আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রজ গুড লাইফে আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি NHA auto গাড়ির শোরুমে। এই শোরুমটি কুড়িল বিশ্ব রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। বিশাল একটি শোরুম, ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে। মোটামুটি রিকন্ডিশন সব ধরনের গাড়ি এখানে পাওয়া যায়, আপনাদের পছন্দের গাড়িটি পেয়ে যাবেন। তবে আজকে আমরা খুব চমৎকার তিনটি গাড়ি দেখবো। TOYOTA COROLLA CROSS দুই হাজার তেইশ মডেল এবং একুশ মডেল। তবে চলুন আমরা গাড়ি তিনটি দেখি, ফিচার সম্বন্ধে জেনে নেই, দাম সম্বন্ধে জেনে নেই। যেহেতু রিকন্ডিশন গাড়ি, করোলা ক্রসের ক্ষেত্রে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটি আমরা জেনে নেব। বাবু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আবারও আপনাদের শোরুমে। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, বিশাল একটি শোরুম, গাড়ি কালেকশন রয়েছে অনেক। মোটামুটি রিকন্ডিশন সব ধরনের গাড়ি তো আপনাদের রয়েছে।
মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের এখানে সব গাড়ি রয়েছে, ছোট বড় সব গাড়ি আলহামদুলিল্লাহ সব রয়েছে আমাদের এখানে।
আচ্ছা, সবসময় তো আমার পছন্দের গাড়ি দেখি, আজকে আমার পছন্দের গাড়ি দেখবো। করোলা ক্রস রয়েছে এই মুহূর্তে আপনাদের শোরুমে। শোরুমে দুটি গাড়ি ডিসপ্লে করা আছে এবং আরেকটি গাড়ি শোরুমের বাইরে রয়েছে পোর্ট কন্ডিশনে, সম্ভবত পোর্ট থেকে আসছে, এখনো ওয়াশ পলিশ করেননি।
ওয়াশ পলিশ এখনো হয় নাই। আজকে দুইটা গাড়ি আমি শোরুমে রেডি আছে আমার, দুইটা দেখাবো। দুইটা Corolla Cross Z leather package, full loaded গাড়ি, দুই হাজার তেইশের মডেল, অলমোস্ট ব্র্যান্ড নিউ। একটা জিরো কিলোমিটার আর একটা হচ্ছে সাতাশ হাজার কিলোমিটার।
আচ্ছা
দুইটা গাড়ি আমার এখানে আছে। আর একটা বাইরে যেটা আছে একুশের মডেল, ওটা বডি কিট সহ, ওটা পোর্ট থেকে আজকে আসছে, ওটা এখনো রেডি করিনি, গাড়িটা আমরা দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, গাড়ি আমরা দেখিয়ে দিব একুশের মডেল। এবং তেইশে যে দুটি গাড়ি রয়েছে আপনার সানরুফ নেই,
আর তেইশে দুইটা গাড়ি আছে আমার এখানে। এটা হচ্ছে আপনার আহ রুদ্র ভাই, এটা হচ্ছে দুই হাজার তেইশের model, pearl colour, full loaded. এটাতে হচ্ছে মুনরুফ আছে। আর রেড ওয়াইন কালার যেটা আমার বাম পাশে আছে, এটা হচ্ছে আপনার হার্ড টপ। শুধু দুটার ভিতরে ডিফারেন্স খালি এই একটা জায়গায়, একটা হার্ড টপ আর একটা হচ্ছে মুনরুফ। এছাড়া হুবহু গাড়ি সবকিছু সেম, একটা রেড ওয়াইন কালার, একটা পার্ল কালার। তো আমরা আপনাদের দুই হাজার তেইশের মডেল যে গাড়িটা দেখাচ্ছি করোলা ক্রস, এই মুহূর্তে আমার করোলা ক্রস ইয়ারিস ক্রসও আছে আমার কাছে। ইয়ারিস ক্রস গুলো কি আহ ঢাকাতেই আছে আমার গোডাউনে, প্লাস ডেলিভারি হচ্ছে কিছু। তো আমরা দেখাবো শুরুতে গাড়ির আপনার TOYOTA COROLLA CROSS যে লোগোটা, ব্লু কালারের লোগো, এটা হচ্ছে অন্যান্য টয়োটার লোগোর মতো না, একটু অন্যরকম দেখতেছেন আপনারা, ডি শেপের।
মানে হাইব্রিড থাকলে ব্লু পার্কিং করা থাকবে,
হাইব্রিড থাকলে আপনার ব্লু মার্কটা থাকবেই। হ্যাঁ, এলইডি হেডলাইট, এখানে দেখেন এলইডি হেডলাইট আছে চারটা, চারটা এলইডি হেডলাইট, ডিআরএল। এখানে একটা যে কোম করা আছে সুন্দর, ওই যে এখানে যে শেপটা দেখেন আপনার নিকেলটা, প্রজেকশন লাইট।
ফগ লাইটও থাকে, ফগ লাইট আছে সবসময়।
এখানে সেন্সর আছে হচ্ছে আপনার চারটা, সামনে হচ্ছে চারটা সেন্সর।
আর রিম কি গাড়ির সাথেই আসছে ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে করোলা ক্রসের অরিজিনাল রিম।
আচ্ছা,
এটাতে তিনটা প্যাকেজ হয়, এস প্যাকেজ, জি প্যাকেজ, এরপর হচ্ছে Z leather package. S package যেটা, ওটাতে আপনার এই রিমটা থাকবে না, ওটা সাদা কালারের একটা রিম থাকবে, লাইক আপনার প্রিমিয়াম মতো যে রিমটা ওটা থাকবে। আর জেড লেদারে হচ্ছে লাগে আপনার আহ, না, এটাতে থ্রি সিক্সটি নাই, বাট এটাতে আছে।
আচ্ছা, থ্রি সিক্সটি ক্যামেরা রয়েছে ভাইয়া এই গাড়িতে?
এটা হার্ড টপ যেটা, এটাতে থ্রি সিক্সটি ক্যামেরা নাই।
আচ্ছা আচ্ছা, চাইলে তো আপনার থ্রি সিক্সটি ক্যামেরা ইনস্টল করাই যায়।
থ্রি সিক্সটি ক্যামেরা আসলে ইনস্টল করা যায়। আবার অনেকে ভাবি যে আমরা না জাপানিজ অরিজিনালটা হলে ভালো হয়। হ্যাঁ, অরিজিনালটা হলে অবশ্যই ভালো হয়, তবে যদি কেউ থ্রি সিক্সটিটা ইনস্টল করতে চান সেই ক্ষেত্রে আমরা ইনস্টল করে দিব গাড়িটায়।
জি আচ্ছা, আসলে কার্গো স্পেস দেখার কোনো সুযোগ নেই। অবশ্যই যারা ভিডিও দেখবেন ফিজিক্যালি আসবেন। এই মুহূর্তে গাড়ির কালেকশন আসলে শোরুমে বেশি, খুব কাছাকাছি রাখা, ডিটেলস দেখানো সম্ভব না। এবং লেদার ফিনিশ সামনে দেখি।
জেড লেদার প্যাকেজে হচ্ছে আপনার লেদার সিটি হবে, আর এস প্যাকেজ যেটা বেসিক ওটাতে হচ্ছে ফুল ফ্যাব্রিক হবে। এখানে যে একটা ফ্যাব্রিক আছে এটা হচ্ছে লিগে আপনার এস প্যাকেজে হয়, শুধু ফ্যাব্রিকটা।
আচ্ছা, এবং ড্রাইভিং সিট হচ্ছে পাওয়ার। ড্রাইভিং সিট থেকে সামনে দুটি সিটই পাওয়ার হয়,
হ্যাঁ, এটা ড্রাইভিং সিট পাওয়ার।
ড্রাইভিং সিট পাওয়ার। এবং খুব সুন্দর একটি মনিটর রয়েছে এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে অনেক।
অন্যান্য গাড়ি যে আপনার মাল্টিমিডিয়া কন্ট্রোল প্লাস হচ্ছে আপনার যে মনিটরটা, হ্যাঁ করোলা গাড়ি দেখেন আপনার যে মনিটরটা দেখতেছেন এটা অন্যান্য গাড়ির মতো না, এটা খুব একেবারে ডিফারেন্স।
জি
আপনার আহ, এই নব যেইটা ওটা হচ্ছে রেঞ্জ রোভারের যে নবটা, রেঞ্জ রোভারের প্রায় রেঞ্জ রোভারের নবের মতো পুরাটাই, এখানে জাস্ট অল্প একটু চেঞ্জ।
জি, এবং সিট হিটার তো আছে।
হ্যাঁ হ্যাঁ,
মাইলেজ কিরকম আছে ভাইয়া গাড়িটি?
এটাতে মাইলেজ আছে হচ্ছে সাতাশ হাজার মাইলেজ। এটা আহ, শুরুতে বললাম সাতাশ হাজার মাইলেজ। এটা ফোর ফোর পয়েন্ট, এটা সরি, এটা হচ্ছে আর পয়েন্টের গাড়ি। এটা হচ্ছে লেগে আপনার জাস্ট এই বনারটা চেঞ্জ হয়েছে।
আচ্ছা
আমরা অনেকে আর পয়েন্ট ফোর পয়েন্ট এগুলো নিয়ে কথা বলি, এগুলো অনেকে বুঝি না। তা আসলে আমরা যেটা বলি অথেন্টিকটাই বলে দিই। এই গাড়িতে হচ্ছে আপনার বনারটা চেঞ্জ হয়েছে, বাট অ্যাক্সিডেন্ট হয় নাই, জাস্ট উপরে একটা স্টোন কিছু একটা পড়ছে, যে কারণে বনারটা চেঞ্জ হয়েছে জাপান থেকে।
আচ্ছা, তার মানে বনেট চেঞ্জ হওয়াতে আর পয়েন্ট হয়ে গেল।
এটা আর আর গ্রেড আসছে। হ্যাঁ,
আচ্ছা, দুই হাজার তেইশ। আর এই গাড়িটির প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
আহ, এটা হচ্ছে লেগে আপনার প্রাইস পড়বে হচ্ছে আমাদের এখানে দুই হাজার তেইশের মডেল ফর্টি নাইন আমাদের প্রাইস আছে এটা। আহ, এটা কাস্টমার আসলে আমরা কথা বলবো, সমস্যা নেই।
কথা বলার সুযোগ রয়েছে। এবং পাল কালার গাড়ি দেখি
আহ, এটা দেখাচ্ছে, এটা হচ্ছে লেগে অ্যাজ ইউজুয়াল যেরকম আছে ওরকমই।
এটা,
সিলিংটা ব্ল্যাক, এটাতে করোলা ক্রসে আপনার হার্ড টপ যেগুলো ওগুলো সলিড এক কালার করছে, বাট যেগুলোতে মুনরুফ আছে শুধু ওগুলো উপরে অনলি ব্ল্যাক থাকবে উপরে।
আর রিমটি গাড়ির সাথে। এবং এই গাড়িতে একটা থ্রি সিক্সটি ক্যামেরা রয়েছে।
এটাতে থ্রি সিক্সটি ক্যামেরা, এটা ফুল লোডেড। এটা রুদ্র ভাই আমাদের এটা কনফার্ম হয়ে গেছে, বুকিং হয়ে গেছে, এটা ডেলিভারি যাবে, এটা নাম্বারও হয়ে গেছে। আহ, গাড়িটা আমরা দেখাচ্ছি এরপরও।
আচ্ছা, তারপরও তো আপনারা পাল কালার গাড়ি দিতে পারবেন, আছে তো?
হ্যাঁ, পালকালা গাড়ি আমার কাছে অ্যাভেলেবেল আছে। এই আজকে একটা পোর্ট থেকে আসছে, ওটাও দেখাবো। আরো আসতেছে গাড়ি আপকামিং, পোর্টেও আছে আমাদের গাড়ি। আহ, আপনারা চাইলে রিক- আপনারা চাইলে বুকিং করতে পারবেন, প্লাস প্রি অর্ডারও করতে পারবেন আপনাদের কালার অনুযায়ী।
একেবারে ব্র্যান্ড নিউ এটা গাড়ি, এটার সাথে আপনার একেবারে প্যাকেট হয়ে আসছে গাড়িটা। এটা পলি এখন পর্যন্ত আমরা খুলি নাই, যেভাবে আছে ওইভাবেই দেখেন।
এবং জিরো মাইলেজ এই গাড়ি।
এটা হচ্ছে তিনশো তিনশো পঁচাত্তর কিলোমিটার অনলি।
আচ্ছা
এটা হচ্ছে আপনার পোর্ট থেকে আসতে যত কিলোমিটার গেছে এখানে এটাই আছে।
জি, এই গাড়ির অপশন রেট কিরকম ভাইয়া?
এটা হচ্ছে হলো যে ফাইভ পয়েন্টের গাড়ি, যেহেতু আপনার অলমোস্ট ব্র্যান্ড নিউ তো এই জন্য এটা ফাইভ পয়েন্টের গাড়ি আসছে, ফাইভ পয়েন্ট পাইছে এটা।
আর আপনার এই গাড়িগুলোর সাথে তো স্পেয়ার হুইল আসে ভাইয়া?
এগুলোর সাথে স্পেয়ার হুইল আসে আবার আসে না, কিছু গাড়ির সাথে আসে এখন কিছু গাড়ির সাথে আসে না।
আচ্ছা,
ম্যাক্সিমাম গাড়িতে এখন হাওয়ার লিকুইড মেশিন যেটা ওটা আসে।
আর পাল কালারের গাড়িটি এখন প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এগুলো ভাইয়া ফাইভ পয়েন্টের গাড়ি, এটা দুই হাজার তেইশের মডেল। এগুলো আপনার প্রায় প্রাইস আছে আমাদের স্টার্টিং যেগুলো স্টার্টিং প্রাইস আছে ফিফটি প্লাস থেকে, তেইশের মডেল ফিফটি ফিফটি থেকে ফিফটি ফাইভ পর্যন্ত আর কি প্রাইস আছে এগুলো।
আচ্ছা, এবং বাইরে কিছুক্ষণ আগে আসছে, এটা হচ্ছে একুশের মডেল।
আর আমরা যদি রুদ্র ভাই এই গাড়িটা দেখাই, এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, এটাও ফুল লোডেড গাড়ি, বাট এটাতে দেখেন আপনারা এক্সট্রা মডেলিস্টা বডি কিট আসছে সাথে। আসলে এটাও জেড লেদার প্যাকেজ, সেম গাড়ি, দুই হাজার তেইশের পাল যেটা আছে আমার কাছে সেম গাড়ি।
এটা প্যাকেজটি কি ভাইয়া? আচ্ছা,
এটাতে মডেলিস্টাটা এক্সট্রা আসছে গাড়ির সাথে। এই মডেলিস্টার জন্য কিন্তু গাড়ির লুকিং পুরোই চেঞ্জ হয়ে গেছে। দেখেন রুদ্র ভাই,
থ্রি সিক্সটি ক্যামেরা রয়েছে গাড়িতে ভাইয়া।
এটাতে থ্রি সিক্সটি ক্যামেরা আছে এটাতে।
আমরা একটু পোর্ট কন্ডিশন গাড়ি দেখিয়ে দেই। সবসময় তো আসলে ওয়াশ পরে ফুল ফ্রেশ অবস্থায় দেখাই, মাঝে মাঝে একটু পোর্ট কন্ডিশন দেখানো প্রয়োজন। ভিতরে ফিচার আসলে সেম, এবং এই গাড়ির সাথে সামনে দুটি কাপ হোল্ডার আসছে, যদিও সব গাড়ির সাথে আসে না। Totally leather finish.
আমরা যদি রুদ্র ভাই দেখি দুই হাজার বিশ থেকে দুই হাজার তেইশের মডেল পর্যন্ত আপনার করোলা ক্রস চ্যাসিসটা জেড বি জেড বিজি এগারো চ্যাসিস কোড, আর হচ্ছে আপনার দুই হাজার চব্বিশে এটা চ্যাসিসটা চেঞ্জ হয়ে গেছে, জেড বিজি থার্টিন আসছে, বাট ভিতরের লুক সেম,
আর আপনার করোলা ক্রস তো প্রতিটি গাড়ি আপনার ব্যাংক হচ্ছে পাওয়ার,
প্রতিটাই ব্যাকডোর পাওয়ার। এটাতে আপনার লিকুইড মেশিন আসছে।
এবং এই গাড়ির সাথে জেল কিট আসছে, স্পেয়ার হুইল আসেনি। আর যিনি পারচেস করবেন উনি চাইলে তো অবশ্যই আপনার স্পেয়ার হুইল দিয়ে দিবেন। আপনার ব্যাগগুলো তো রিমোটও খুলবে।
হ্যাঁ, এটা রিমোটে খুললে প্লাস এটা হচ্ছে নিচে সেন্সর আছে, আপনার পা দিয়ে পা দিয়ে এটা আপনি কিক কিক সেন্সর যেটা আর কি, ওটা ওই সেন্সরটা ওটাতে আছে।
পায়ের সেন্সরে আপনার ব্যাক গ্যালারিটা খুলে যাবে।
হ্যাঁ, কিক সেন্সরটাও আছে।
আচ্ছা, দুই হাজার একুশের মডেল,
এটা হচ্ছে দুই হাজার একুশের model, body kit, Z leather package, full loaded গাড়ি।
প্রাইস কিরকম আসতেছে এই গাড়ি ভাইয়া?
এগুলো আমাদের প্রাইস আছে হচ্ছে লেগে আপনার ফর্টি ওয়ান প্লাস আমাদের প্রাইস আছে। ফর্টি ওয়ান হচ্ছে লেগে আপনার হার্ড টপ গুলো, আর এগুলো যদি প্রি অর্ডার করা হয়। আর যদি রেডি স্টকে আপনার নেন সেই ক্ষেত্রে হচ্ছে আপনার প্রাইস আসবে ফর্টি সিক্স, ফর্টি সেভেন। আর যদি ফুল লোডেড হয়, রেডি হয়, আমাদের গাড়ি রেডি থাকে, রেডি থেকে যদি আপনারা নেন সেক্ষেত্রে প্রাইস আসবে হচ্ছে লেগে আপনার ফর্টি ফিফটি ওয়ান থেকে ফিফটি থ্রি এই প্রাইসে নিতে পারবেন। আর যদি সেম গাড়ি প্রি অর্ডার করেন তাহলে সেক্ষেত্রে আপনার forty nine forty nine forty eight এর ভিতরে আপনার প্রি অর্ডার করলে পেয়ে যাবেন।
করোলা ক্রসের ক্ষেত্রে আপনার লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে এখন?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার করোলা ক্রস প্রোফাইল যদি খুব ভালো হয় সেক্ষেত্রে আপনার ফর্টি ফর্টি প্লাস ফ্যাসিলিটিস পাওয়া যাবে। আর হচ্ছে আপনার মোটামুটি ব্যাংক ফিফটি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত প্রোভাইড করে।
যাওয়ার আগে আপনার শোরুমে অ্যাড্রেসটি জেনে নিন।
আমাদের শোরুম অ্যাড্রেস four ninety six Kuril Kazibari, Kuril ফ্লাইওভারের ঠিক নিচেই, zero one three one zero four five eight nine one nine. আমার স্ক্রিনেও নাম্বারটা দেওয়া থাকবে, আপনার চাইলে ওখানে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন।
অনেক ধন্যবাদ বাবু ভাই, ব্যস্ততা আমাদের সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। সুন্দর সুন্দর গাড়িগুলো আমাদেরকে দেখাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ দেখা হবে আবার সবার সাথে, আবার ইনশাল্লাহ নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।